একজন, তার কারণে কিন্তু ওরকম ভাবে একটা ই করতে পারে না। খেলাধুলা করতেছে, যতটুকু সম্ভব তারা মজা নিতেছেন আর কি। এদিকে দুই পাশে দুইজন দোলনার ভিতরে নিয়ে খেলাধুলা করছেন, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, এটা হলো একটা পানির একটা শুটিং এর সৌন্দর্য করার জন্য যে এখানে রেখে দিছে, এটা বানায় শুটিং এর প্রয়োজন। আর এদিকে সবকিছু কিন্তু লাগে শুটিং এ, কোন সময়টা কোন শটটা দিতে হবে, তার কারণে এত কিছু করার প্রয়োজন। ছোট বাচ্চাদের জন্য এই খেলাটা এখানে যে আমরা প্রতিনিয়ত সব পার্কে যখন আমরা যাই দেখতে পারি, দেখতে পাই যে এই এইটা থাকে সিঁড়ি, এই সিঁড়িটা পোলাপানে পিছলা খেলে, সেই পিছলা খেলাটার এখানে করা হচ্ছে আর কি। এদিক দিয়ে বিশাল বড় একটা খোলামেলা মাঠ, এই খোলামেলা মাঠে লোকজন যখন আসে ফুটবল খেলা এবং ক্রিকেট খেলা যখন পিকনিক আসে তারা এই মাঠগুলা ব্যবহার করা হয়। আরো আমরা দেখতে পাচ্ছি এই পাশে অনেকগুলা সুন্দর একটি রং রং দোকানের মতো একটা ঘর বানিয়েছে, কতগুলা ঘর। এই ঘরের ভিতরে তারা শুটিং যখন করে শুটিং এ ব্যবহার করা হয় এই ঘরগুলা, এগুলা সম্পূর্ণ ভাড়া দেওয়া হয় স্পটটা। আর এদিকে দেখতে পাচ্ছি এখানে যে একটা খোলামেলা একটা জায়গা, এখানে চেয়ার দিয়ে যখন একটা মিটিং করে তারা এখানে বসে থাকেন। এই মিটিং করতে শুটিং এর একটা মিটিং থাকে, সেই মিটিংটা করা হয়। এই ঘরগুলা সম্পূর্ণ একটা বাঁশের বেড়া। আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন এখানে দাঁড়াইয়া বসে রয়েছে, গল্প করছেন এবং কি শুটিং করছেন। আমরা দেখতে পাচ্ছি ওই পারও কিন্তু আরেকটা আহ, একটা ক্যান্টিন, যে ক্যান্টিনটা ওইখানে পিকনিকের মানুষ এবং কি শুটিং এর মানুষ যখন শুটিং বড় ধরনের শুটিং হয় তারা কিন্তু ওইখানে আসে খাওয়া দাওয়া এবং কি সম্পূর্ণ সবকিছু করা হয়, এবং কি পিকনিকের মানুষ ওই পাশে তারা খাবার দাবার করা হয়। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। এদিকে দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর একটা পরিবেশ, এই যে পরিবেশে যে ঘরগুলো আছে করা হচ্ছে, এগুলো একটা বাঁশের বেড়া দিয়া, সেই বাঁশের বেড়া দিয়া ঘরটা করা হচ্ছে। আহ এগুলোর ভিতরে কিন্তু শুটিং এ ব্যবহার করা হয় এবং কি সৌন্দর্য দেখার জন্য, এবং কি চারিদিকে পরিবেশটা সুন্দর, এবং কি অনেক বাচ্চারা খেলাধুলা করছেন, অনেক মেয়েরা এসে শুটিং করছেন পোলাপানকে নিয়ে। এবং কি এটা হলো পোলাপানের খেলার একটা আহ যে বিমান কি করা হয় হেলিকপ্টার, তারা এটা করেছে আর কি। ওয়াও, একটি একটা সুন্দর জায়গা। এটা হলো একটা বাঁশের তৈরি ঘর, সে বাঁশের তৈরি তৈরি করে এখানে কিন্তু শুটিং এ ব্যবহার করা হয়।
বিশেষ করে দেখাচ্ছি এই যে রুমটার ভিতরে যে এখানে একটা সাইনবোর্ড লাগানো আছে দেখতে পাচ্ছেন। সাইন সাইনবোর্ডে যে লেখাটা আছে সেই লেখাটা আপনারা অবশ্যই বেশি ফলো দিবেন, ঠিক আছে। এখানে কোন কাজে ব্যবহার করা হয়। এ পাশে আরেকটা রুমে এখানে দেখতে পাচ্ছি আরেকটা সাইনবোর্ড, সেই রুমে এটা দেখতে পারবেন আপনারা কোন কাজে ব্যবহার করা হয়। এবং কি রুমগুলা তালা লাগানো, যখন শুটিং আসে যখন ভাড়া নেয় তখন কিন্তু এই এইটা ভাড়া দেওয়া হয়। এগুলো সম্পূর্ণ কিন্তু বাঁশের বেড়া তৈরি। এবং কি আহ এই পাশে রয়েছে একটা ওয়াশরুম টয়লেট, এটা আমরা দেখতে পাচ্ছি। আর এদিক দিয়ে আমরা দেখাবো, এই যে দেখেন কত সুন্দর করে কত টাকা খরচ করে এই স্পটটা করা হচ্ছে।